আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে দুত্তুর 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 দু।
হ্যালো গাইস, আমরা বর্তমানে আছি ইটালিয়ান মানে টি স্টলে। তো এখানে আসছে আমরা অনেক বাঙালি, দেখেন বুঝছেন, অনেক বাঙালি অনেকদিন পরে একসাথে হইছি, মোটামুটি আনুমানিক 11 থেকে 12 জন। বৃহস্পতিবার মানে শুক্রবার আসলে তো আমাদের মানে যারা বিদেশে থাকি তাদের কি ঈদের একটা দিন, চান রাত বললে বলতে পারেন।
চান্দার ঈদ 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 আমাদের ঈদ।
হ্যাঁ সেটাই, ঈদ হয়তো বা চান রাত বললে বলতে পারেন। আসলে আজকের যে আনন্দটা, এই আনন্দটা প্রবাস জীবনে আসলে খুব মিস করি, প্রতিদিনে হয় না, মাঝে মাঝে কোনো এক সপ্তাহে হয়তো সবার কাজকর্ম থাকে, ছুটি থাকে, অফ ডে থাকে সেই দিনে। যাই হোক, তো আমরা সবাই মিলে আজকে এখানে বসছি, তো সবাই মিলে আমরা একটা মানে মজা করবো, জাস্ট মজা করে একটা গান গাবো, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথেই থাকুন।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে দুত্তুর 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 দু সানাই বাজিয়ে।
আগে দেখ ভিডিও ভিডিও দেখ।
আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে দুত্তুর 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 দু সানাই বাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরণী আমি হব না, করবো না তো কোনোদিনও বিয়ে, যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
আলতা দিমু সুমু দিমু দিমু ভালোবাসা,
আলতা দিব, টিকলি দিব, দিব সোনার চুড়ি,
ভালোবাসা। আরে হাই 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 হাই,
ও সব আমার বাপের বাড়ি আছে ভরি ভরি।
আরে লা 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 লা,
আরে করবো না তো কোনো দিনও বিয়ে।
এ যাবো তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে,
তোর গাড়িতে সানাই বাজিয়ে
আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে উত্তর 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 দূর সানাই বাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। আদর দেব, সোহাগ দেব, দেব ভালোবাসা,
হাই হাই, আরে
আয় হায় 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 হায়।
হাই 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 হাই, এসব কথা রেখে তুমি আমায় করো বিয়ে।
এই।
আরে হাই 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 হাই,
আরে করবো না তো কোনোদিনও বিয়ে, তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
এই যাবো তোমায় শ্বশুর বাড়ি
আমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরণী
আমি হব না,
করবো না তো কোনোদিনও বিয়ে,
এই।
যাব
যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
এই।
এই।
হ্যাঁ, কাটি দে, কাটি দে।